কবি সুকুমার রায়ের কবিতা একুশে আইন শিব ঠাকুরের আপন দেশে আইন কানুন সর্বনেশে কেউ যদি যে পিজলে পড়ে প্যায় দেশ বাগড়ে ধরে কাজের কাছে হয় বিচার একুশ টাকা দণ্ড তার সে তার সন্ধ্যে ছটার আগে হাঁচতে হলে টিকিট লাগে হাঁচলে পরে বিন টিকিটে দম দমাদম লাগায় পিঠে কোটাল এসে নসি ঝাড়ে একুশ দফা মারে কারুর যদি দাঁতটি নড়ে চারটি টাকা ধরে কারুর যদি গোপ গজায় একশো একশো চায় পিঠে গুঁজিয়ে ঘাড় একুশ বার চলতে গিয়ে কেউ যদি চায় এদিক ওদিক ডাইনে বয় রাজার কাছে খবর ছোটে পল্টলে ডালা ফিয়ে ওঠে দুপুর রোদে ঘামিয়ে তায় একুশ হাতা জল গেলায় যেসব লোকে পদ্য লেখে তাদের ধরে খাঁচায় রেখে কানের কাছে নানান সুরে নামটা শোনায় এক সৌরে সামনে রেখে মুদির খাতা হিসেব কষায় একুশ পাতা হঠাৎ সে তাই রাত দুপুরে নাগডাকালে ঘুমের ঘরে অমনি তেরে মাথায় ঘষে গোবর গুলে বেলের কষে একুশটি পা ঘুরিয়ে তাকে একুশ ঘন্টা ঝুলিয়ে রাখে